উম্মত যখন নাফসি নাফসি পড়তে থাকবে, হে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এমন কঠিন মুহূর্তে, এমন কঠিন মুহূর্ত হয়ে যাবে, হযরতে আদম আলাইহিস সালাম ইয়া নাফসি নাফসি বলতে থাকবেন, হে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে রব্বি নাফসি নাফসি। হযরত ঈসা আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি নাফসি। ইসমাঈল আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি। ইসহাক আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি। ওই কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে এক প্রান্ত থেকে আমার নবী আপনার নবী এই উম্মতের ফিকিরের জন্য শুধু বলবে রব্বি উম্মতি, রব্বি উম্মতি। এই কথা বলতে বলতে কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে। আমার নবী, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের নাজাতের জন্য ফিকির করবেন। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে আমাদের জন্য ফিকির করবেন, আমাদের নাজাতের জন্য ফিকির করবেন। আজকে যুবক ভাইয়েরা আমার, দুনিয়াতে আমরা সেই নবীকে ভুলে গেছি, সেই নবীর কথা শ্রবণ করি না, সেই নবীর কথা আমাদের কর্ণকুহরে আসে না, সেই নবীর কথা আমরা ভুলে যাই। আজকে তোমার মতো যুবক দেখো, তোমার মতো যুবক যাই নামাজ বিছাইয়া, যাই নামাজ বিছায়া শেষ রাত্রে উঠিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, মাবুদ, ও মাবুদ, জীবনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি গো মাবুদ, ক্ষমা করে দাও। কিয়ামতের ময়দানে কি জবাব দিব? দিন কি সূরজ ডুব রহা है তুম লোগোं के সামনে, রোজে মাহশর, রোজে মাহশর ক্যা জবাব है মুস্তাফা কে সামনে। ও যুবক বন্ধুরা, তোমার সামনে আমার সামনে দিনের আলো, ইসলামের আলো নিভে যাইতেছে, মানুষ চতুর্দিকে গুনাহ করতেছে, ইন্টারনেটের যুগ, সময়গুলো নষ্ট করতেছে যুবকরা। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কি জবাব দিব? কবি বলেছেন, দিন কি সূরজ ডুব রহা है তুম লোগোं के সামনে, রোজে মাহশর क्या जवाब है মুস্তাফা কে সামনে। ও যুবক বন্ধুরা আমার, মদিনার পাগল হয়ে যাও। মদিনা থেকে আমার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা আতহারের দিকে, রওজা আতহারে শুইয়া শুইয়া তোমার ফিকির করতেছে, আমার ফিকির করতেছে। ও বন্ধুরা আমার, ও যুবক ভাইরা আমার, যখন আমরা গুনাহের দিকে যাই তখন কেমন যেন আমার নবী ডেকে ডেকে বলে, ও যুবক, ও আমার উম্মত, কেমন করে তুমি গুনাহ করতেছো, অথচ আমি নবী সারাটা জীবন তোমার জন্য ফিকির করলাম, এই উম্মতের ফিকির করতে করতে সারাটা জীবন নষ্ট করেছি, এখনো রোজায় আতহারে শুয়া শুয়া তোমাদের ফিকির করতেছি। কিয়ামতের কঠিন ময়দানে যখন সমস্ত আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত, মানুষ তো দূরের কথা, সমস্ত আম্বিয়ায়ে কেরাম যখন নাফসি নাফসি বলতে থাকবে, এমন কঠিন মুহূর্তে আমার নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের ফিকির করতে করতে আল্লাহর দরবারে বলবে, রব্বি উম্মতি, রব্বি উম্মতি, উম্মতি, আমার জন্য ফিকির করবে। ও যুবক, তোমার জন্য আমার নবী কান্দেন, দুনিয়াতেও কেঁদেছেন তেষট্টি বছর, কবরে শুয়া শুয়াও তোমার জন্য আমার জন্য কাঁদতেছেন। আবারও কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উম্মতি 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 বলে আমার নবী কাঁদবে। ও যুবক বন্ধুরা আমার, ও বৃদ্ধা বাবাজিরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে হাউজে কাউসারের পানি যখন নবীজির হাতে পান করানো হবে, সেদিন কোন চেহারা দিয়ে কোন মুখ নিয়ে যাব নবীর কাছে? আজকে আমাদের আমল নাই, মুখেতে দাড়ি নাই, আজকে নামাজ পড়তে যাই না, নবীর সুন্নতের প্রতি ভ্রুক্ষেপ করি না, নবীর সুন্নতের প্রতি আমাদের আগ্রহ নাই। আমার যুবক বন্ধুরা, বাবাজিরা, যে যেখানে আছি না কেন, আমরা যে যেখানে থাকি না কেন, যে কোনো জায়গায় মসজিদে নামাজের টাইম হয়, সময় হয়ে যায়, আজানের সাথে সাথে আমরা মসজিদে চলে যাব। আল্লাহর পয়গম্বরের সুন্নত দাড়ি মোবারক যদি আমরা রেখে যাই, কিয়ামতের ময়দানে কিছু আমল না করতে পারলেও আল্লাহর কাছে এবং নবীর কাছে আমরা পেশ হইতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কোনো আমল করতে পারি নাই, তেমন কোনো আমল করতে পারি নাই গো পয়গম্বর, আপনার সুন্নত দাড়ি মুবারক নিয়ে এসেছি। যুবক বয়সে অনেকে দাড়ি রাখলে টিটকারি করে, অনেকে মস্কারি করে, সমস্ত টিটকারিকে মস্কারিকে লাথি মেরে দূরে ফেলে দাও। আমার পয়গম্বরের সুন্নতকে বুকে ধারণ করো। কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বরের সাথে চেহারা দেখাইয়া পয়গম্বরের সাফায়াত নিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইমানদার ইমানদারগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ। ও যুবক বাবাজিরা আমার, ও যুবক বন্ধুরা আমার, আপনাদের হাতে ধরি পায়ে ধরি দয়া করে মায়া করে সমস্ত গুনাহের রাস্তা ছেড়ে দাও। সমস্ত গুনাহের রাস্তা ছেড়ে আমার নবীর কথা স্মরণ করে দাও। আমার নবী চোদ্দ শত বছর আগে থেকে এই যুবক আমাদেরকে, তোমাদেরকে, এই তামাম গোটা পৃথিবীর যুবকদেরকে আমার নবী মহাব্বত করতেন, ভালোবাসতেন। আমার নবী বলে গিয়েছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকালকে ইবাদতের ভিতরে খাটায়, কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে যেই দিন একজন মানুষ আরেকজন থেকে পলায়ন করবে কঠিন অবস্থার মধ্যে, সেই দিন মানুষ হুঁশ থাকবে না, বেহুশ হয়ে যাবে, অস্থিরতার ভিতরে থাকবে, বেকুল হয়ে থাকবে, ব্যতিগ্রস্ত অবস্থায় থাকবে, পেরেশানি অবস্থায় থাকবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতের ভিতরে খাটায়, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য সমস্ত যুবক, আমরা যে যেখানে আছি না কেন, ও যুবক, যখন রাত্রে ঘুমাইব, তোমার মতো আমার মতো অনেক যুবক এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই রঙ্গিন দুনিয়ার স্বপ্ন বাদ দিয়ে আখিরাতের স্বপ্ন দেখো, মহাব্বত লাগাও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, আমাদের নবীর সাথে মহাব্বত লাগাও, মদিনাওয়ালার সাথে মহাব্বত লাগাও। হে যুবক, যতক্ষণ পর্যন্ত তোমার মহাব্বত, তোমার ভালোবাসা পয়গম্বরের সাথে না হবে, এই রঙিন দুনিয়ার স্বপ্ন বাদ দিয়ে পয়গম্বরের সাথে যদি তোমার মহাব্বত হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, সালমানে ফার্সি পারস্য থেকে, বেলালে হাবশি বেলা হাবশা থেকে, যেমন নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক করার কারণে, মহাব্বত লাগা লাগানোর কারণে দামি হয়ে গেছে, বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সুসংবাদ প্রাপ্ত হয়ে গেছেন। সুতরাং আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহাব্বত করি, ভালোবাসা করি, তার সাথে আমাদের মহাব্বত হয়, ভালোবাসা হয়, তাহলে আমাদের হাসর নাসর আমরা আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাসর নাসর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিয়ামতের ময়দানে আমরা মুক্তি পাব। যুবক, তোমার পায়ে ধরি, হাতে ধরি, বিশেষ করে এখন বর্তমান ইন্টারনেটের যুগে যুবকরা ইন্টারনেটের ভিতরে পড়ে ধ্বংস হয়ে যাইতেছে, গুনাহের ভিতরে লিপ্ত। রাত বারোটা একটা পর্যন্ত মোবাইল ইন্টারনেট টিপে টিপে সময় নষ্ট করে দেয়, অথচ আল্লাহর কুদরতি কদমে দুই দুইটা সাজদা করার সময় পায় না, তাহাজ্জুদের নামাজ পড়ার সময় পায় না। ও যুবক, তোমার পায়ে ধরি, হাতে ধরি, একটু কি তোমার মরণের কথা মনে হয় না? অনেক যুবক তোমার চোখের সামনে, আমার চোখের সামনে অনেক যুবক এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে। আজকে যুবকরা আমার, যুবকদেরকে বলি, যুবকদেরকে বলি যে তোমরা এখনো হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আল্লাহর ওয়াস্তে আল্লাহর পথে চলে আসো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহাব্বত করো, গুনাহের রাস্তা ছেড়ে দাও, গুনাহের রাস্তা ছেড়ে দাও। একবারও কি কবরের কথা মনে হয় না? একটি বারও কি সেই কবরের কথা মনে হয় না? যেই যুবক আজকে রঙিন দুনিয়ার স্বপ্ন তোমাকে বিভোর করে রেখেছে, কিয়ামতের ময়দানে কবরের জগতে তুমি একা একা কিভাবে থাকবা? সুতরাং কিয়ামতের ময়দানে কি জবাব দিবা? কবরে একা একা কিভাবে শুয়ে থাকবা? সেই সাদা কাপড় পরাইয়া তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার মা বাবা, আমার চোখের সামনে কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। সুতরাং যুবকদেরকে আমি হাতে ধরি, পায়ে ধরি, যুবক বন্ধুরা আমার, আসুন আমরা আল্লাহর পথে চলে আসি, আমরা কোরআনের পথে চলে আসি, কোরআন পড়ি, হাদিস পড়ি, আমরা কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখি, হাদিস শরীফ থেকে আমরা অধ্যয়ন করি। এইভাবে সময়গুলো নষ্ট না করে যুবক, তোমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়ের তুমি মূল্যায়ন করো। কারণ এমন এক সময় আসবে যেই সময় তুমি মসজিদে এসে আসতে চাইলেও মসজিদে আসতে পারবে না। এমন সময় হয়ে যাবে তুমি অসুস্থ হয়ে যাবে, তুমি বৃদ্ধ হয়ে যাবে, তোমার এমন একটা অবস্থা হবে, তখন মনে চাইবে মসজিদে যাই, মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে একটু সেজদা দেই, জামাতের সাথে নামাজ পড়ি। তখন আর সেই সময় পাওয়া যাবে না, তখন আর সেই অবস্থা হবে না। সময় পাইলাম কিন্তু শক্তি থাকবে না তখন। এই যুবক বয়সে, যৌবনকালে আজকে আমাদেরকে যদি আমরা ইবাদত করি, আমরা বন্দিগি করি, আল্লাহর পথে আসি, কোরআনের পথে আসি, মসজিদে আসে সেজদা দেই, কোরআন পড়ি, তাহলে আমাদের জীবন সফল হবে। সমস্ত যুবকদেরকে আমি সমস্ত যুবকদেরকে আমি আহ্বান জানাবো, সমস্ত যুবকদেরকে হাতে ধরবো, পায়ে ধরবো, হে যুবক ভাইরা, হে যুবক বন্ধুরা, আসো, তোমরা আসো, কোরআনের পথে আসো, কোরআনের পথে আসো, আল্লাহকে মহাব্বত করো, মদিনাওয়ালাকে মহাব্বত করো। মদিনাওয়ালার সাথে যখন মহাব্বত হয়ে যাবে তখন দুনিয়াও সফল হয়ে যাবে, পরকালও সফল হয়ে যাবে।